আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের জিকে ফর অল আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা আরেকটি বিষয়, সেটা হচ্ছে কি মেগাসিটি মেটাসিটি। সো দেখা যাক এই বিষয়টা কি। ওকে, সো তো দেখো মেগাসিটি এই পার্টটা কি। দেখো মেগাসিটি হচ্ছে একটা ইংরেজি শব্দ যেটাকে বলা হয় কি আমাদের বলা যায় অতি মহানগরী বা হচ্ছে মেগা শহর। আচ্ছা, সো এখানে আমাদের দুইটা পার্ট আছে, ঠিক আছে? একটা হচ্ছে আমাদের জনসংখ্যা কত, ঘনত্ব কত। এখন দেখো যখন কিনা আমরা মেগাসিটি কথাটা বলবো সেক্ষেত্রে দেখবা যাদের জনসংখ্যা 1 কোটি বা তার অধিক, মানে যাদের জনসংখ্যা 1 কোটি বা তার অধিক তাকে বলা হবে কি মহানগর বলা যেতে পারে বা মেগাসিটি বলা যেতে পারে। ওকে, দেখো আরেকটা দেওয়া সেটা হচ্ছে জনসংখ্যা ঘনত্ব। আচ্ছা, এখানে দেওয়া আছে যে প্রতি বর্গ কিলোমিটার যাদের ন্যূনতম 2000 জন, মানে এর বেশি, অবশ্যই বেশি হবে, ঠিক আছে, এর কম না, তাদের বলা হবে হচ্ছে কি মেগাসিটি। অর্থাৎ মেগাসিটি হতে আমাদের দুটো শর্ত লাগবে। একটা শর্ত কি যে 1 কোটি বা তার অধিক জনসংখ্যা, আর একটা হচ্ছে ন্যূনতম 2000 জন হচ্ছে কি আমাদের জনসংখ্যা ঘনত্ব লাগবে। আচ্ছা, এখন হতে হচ্ছে ভাইয়া যে আমাদের ঢাকা শহর, যে ঢাকা শহরটা দেখো, ঢাকা শহরে জনসংখ্যা কিন্তু দেখতেছি আমরা এর বেশি, 1 কোটি বেশি, সমস্যা নাই। কিন্তু আমাদের ঢাকা শহরে কি ন্যূনতম 2000 জন ঘনত্ব এরকমটা বিষয়টা আছে কিনা, যদি শর্ত পূরণ করে তাহলে এটার মধ্যে থাকতো, যদি শর্ত পূরণ করে না এই জন্য কিন্তু ঢাকা কিন্তু হচ্ছে মেগাসিটির মধ্যে অন্তর্ভুক্ত নয়। আচ্ছা, তাহলে কথা হচ্ছে তাহলে আমাদের কোন কোন শহরগুলো আছে, যেমন টোকিও জাপানের একটা শহর, দিল্লি ভারতের একটা শহর, সাংহাই চীনের একটা শহর, মেক্সিকো সিটি মেক্সিকোর একটা শহর, সাও পাওলো ব্রাজিলের একটা শহর। এই শহরগুলো হচ্ছে আমাদের এই মেগা সিটির মধ্যে অন্তর্ভুক্ত। তোমরা কমেন্টে জানিয়ে দিবে যে তোমার জানার মধ্যে আর কোন কোন শহর আছে যেগুলো হচ্ছে এই দুইটা শর্ত পূরণ করবে। শর্ত 1 কি যে 1 কোটি অধিক জনসংখ্যা, ন্যূনতম 2000 জন হচ্ছে কি জনসংখ্যা ঘনত্ব। দেখো এটা কি বোঝাইছে, ঘনত্ব বলতে কি বোঝায় যে প্রতি বর্গ কিলোমিটারে কতজন বসবাস করে। সো এইগুলোতে প্রতি বর্গ কিলোমিটারে 2000 জন এর বেশি কম বেশি বসবাস করে। সো দেখো আমাদের এরপরের যে পয়েন্টটা, সে পয়েন্টটা কি মেটাসিটি, ঠিক আছে। আচ্ছা দেখো এখন মেটাসিটি দেখো কি বলছে এখানে যে 2 কোটির বেশি জনসংখ্যা, মানে যেই শহরগুলোতে 2 কোটির অধিক, আগেটা কি ছিল 1 কোটি বা তার বেশি, ঠিক আছে। আর এখানে কি দেখা হয় 2 কোটির অধিক, 2 কোটির অধিক তাকে বলা হয় কি মেটাসিটি, বা এখানে কি দেখানো হয় অধিনগরী, ঠিক আছে। যেমন হচ্ছে Tokyo Japan, Delhi, Shanghai, Mexico City, Sao Paulo. দেখো এই সেমগুলো কিন্তু হচ্ছে আমাদের কিন্তু যেমন মেগাসিটি তেমন মেটাসিটি। অর্থাৎ আমি যদি এক কথায় বলতে চাই, আমার এই যে শহরগুলো আছে, দেশের যে শহরগুলো, এই প্রত্যেকটারে কিন্তু লোক সংখ্যা হচ্ছে আমার 2 কোটির বেশি, ঠিক আছে। সো আমাদের আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু বুঝে গেলাম যে মেগাসিটি বলতে কি বোঝায়, মেটাসিটি বলতে কি বোঝায়। সো আবার কোশ্চেনটা করতেছি যে আমাদের ঢাকা আসলে কোন শর্তটার মধ্যে পড়ে, মেগাসিটি নাকি মেটাসিটি? বিস্তারিত কমেন্টে জানিয়ে দিবে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। করবো একটা?
না। মানে।